এই যে কত সুন্দর, এটা পাকনা।
একবার খাইলে বারবার খাইতে ইচ্ছা হয়।
দইরা লাইছে রে ভাই, দইরা লাইছে, দইরা লাইছে, শেষ। এখন আবার জুতা খোলা লাগবো। দাঁড়া করিস না, সাইড দে, সাইড দে। আহা, আরে সর, ধর বেটা যা। বৃষ্টিতে শেষ পর্যন্ত বৃষ্টিটা ধরলো, হাতে জুতা শেষ। আমি ভাবছিলাম না যে এরকম একটা সিচুয়েশনের ভিতরে আমার সময় পার করা লাগবো। যাই হোক,
সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই Bangladesh. এদেশের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে কবিরা লিখেছেন অনেক কবিতা। এই সবুজ প্রকৃতি হচ্ছে সৃষ্টিকর্তার এক সৌন্দর্যতম মহিমা। প্রকৃতির প্রতিটি ফুল যেন একটি অপরূপ সৌন্দর্যের নিদর্শন।
কত সুন্দর না? অনেক সুন্দর না? আমার কাছে আসলে অনেক ভালো লাগতেছে। আমার এই যে অফিস, আমার অফিসটা এখান থেকে অবশ্য দেখা যায় অল্প, এতটা বেশি একটা দেখা যায় না, কিন্তু অফিস থেকে আমি এই জায়গাটা প্রায় সময় দেখি। কিন্তু এই জায়গাটাতে আইসা আমি আসলে অনেকটাই আনন্দিত। আপনি দর্শক দেখুন যে আসলে কত সুন্দর। আমি এই পরিবেশটা যে জায়গায় যে পাবো এটা আসলে আমার কল্পনার বাহিরে ছিল যে এরকম একটা পরিবেশ আসার পরে আমি নিজে আসলে অনেক আনন্দিত ভাই, কেমনে বুঝাবো। আপনি দেখেন যে এখানটাতে একটা যে সমুদ্র সমুদ্র একটা ফিল পাওয়া যায়। এটা যদিও একটা ফিশারি, আর এই পাশটাতে আছে এটা একটা বড় একটা বিল। এখানে বিশেষ করে এখানে যে বাতাস, প্রকৃতির যে একটা প্রশান্তি, এটা আমার কাছে মনে হইতাছে যে এখানে আসলে পাইতেছি।
যারা প্রকৃতিকে ভালোবাসে তাদের মন সব সময় প্রকৃতির মতোই সুন্দর হয়। প্রকৃতি একটা সুশৃঙ্খল নিয়মে চলে, যে নিয়মে আমরা সকলেই বাঁধা।
প্রতিটি মানুষের মন ভালো করার অদ্ভুত এক ঔষধ রয়েছে প্রকৃতির মাঝে। প্রকৃতি হাঁটার প্রত্যেকটি পদে পাওয়া যায় নতুন কিছুর সন্ধান।
আহা, খুব মিস করতেছি এই মুহূর্তে, মিস করতেছি সেই শৈশব কালটারে। আসলে ঠিক একটা সময় যখন এই সময়টা যখন আসতো না, তখন এই সমস্ত বিলে ঝিলে পুকুরে সাঁতার কাটতাম। তারপরে ওই যে এখান থেকে বড় বড় শালুক নিতাম, শাপলা ফুল নিতাম। এখনো আছে, শাপলা ফুলও আছে। হ্যাঁ, ভাইয়ের নাম জানি কি?
মোহাম্মদ শাহাবুদ্দিন।
শাহাবুদ্দি ভাই। এই শাহাবুদ্দি ভাই একসময় ঝালমুড়ি বিক্রি করতো, এখন ঝালমুড়ি বিক্রি করে না, বাদ দিয়ে দিছে।
আবার করুম।
আবার করবেন?
হ্যাঁ
আপনার তো ঝালমুড়ি তো অনেক ভালো ঝালমুড়ি ছিল, চটপটি ফুচকার দোকানও তার ছিল,
হ্যাঁ ভালো। আবার এই যে এইটা ফুচকা চটপটি এটা লমু। আবার এই যে আপনার এই হালিম বুড়ি বেশি।
তাই নাকি?
হ্যাঁ, এইটা এই যে মাস অনেক ধরে।
কবে থেকে? এক মাসের মধ্যে আনন্দবাজারে বসবেন?
হ্যাঁ, আনন্দবাজার আপনার মসজিদের সামনে।
ঠিক আছে, সমস্যা নাই, আমি রেগুলার পার্টি আছি।
আচ্ছা, মসজিদের সামনে পার্সোনালও দেন, পার্সেল।
আমার কাছে আবার এই হালিম, হ্যাঁ ও পার্সেলও দিবেন?
হ্যাঁ, বুড়ানি।
ঠিক আছে। আপনি তো খুব ভালো খাবার পাকাইতে পারতেন, আপনার খাবারগুলো তো ভালো আছিল।
হ্যাঁ, বুড়ানি।
দর্শক, এক একজন এক একটা প্রতিভা আল্লাহ তাআলা দুনিয়াতে দিয়ে পাঠাইছেন। আমার পাশে যে লোকটা দেখতে পাচ্ছেন শাহাবতী ভাই, তার একটা সময় ঝালমুড়ির ব্যবসা ছিল, খুবই ভালো লাগতো তার খাবারের।
একবার খাইলে বারবার খাইতে ইচ্ছা হয়।
এই দেখেন ডায়লগটা এখন আমার মারতেছে, এই ডায়লগটা দেন তো আমার দর্শকরা একটু শুনুক।
একবার খাইলে বারবার খাইতে ইচ্ছা হয়।
একবার খাইলে বারবার খাইতে ইচ্ছা, আসলে সত্যি একবার খাইলে বারবার খাইতে ইচ্ছা হইতো। এখানে আবার ওই যে এটা কি শাহাবতী ভাই?
এইটা টুপ, বলার টুপ।
এই যে বলার টুপ দিয়া দিই তো শাহাবতী ভাই কি মাছ ধরছে,
শোল্লাটি।
বাহ অনেক বড় দুইটাই।
হ্যাঁ, না না, আইসি করতে না।
আরো পাঠাইছেন নাকি বাড়িতে? দর্শক, গ্রাম বাংলার মাঠে প্রান্তরে এই ধরনের ফল গাছ দেখতে পাবেন। এটাও কিন্তু আসলে এক ধরনের ফল। এই যে দেখুন, এই যে কত সুন্দর, এটা পাকনা, এটা পেকে গেছে। এটা এই গাছটার নাম আমার মনে নাই। একটা সময় এই ফলগুলা খাইতাম। টেস্ট আগের মতো নেই। ওই যে আরেকটা, অনেকগুলা, খুব ভালো লাগে। দেখুন কত সুন্দর ভিউ। ভাই এবার মনে হয় ফাইসা গেছি সত্যি সত্যি। বৃষ্টি চলে আসছে, ওই যে বৃষ্টি, ভিজতে হয় কিনা কে জানে। দৌড়া লাইছে ফুচকা ভাই, ছটপটি ভাই, বৃষ্টি ধরে লাইছে। আরে কেমনে খারাইব?
এই যে চালু, এই যে চালু।
এ শালুক, বৃষ্টি, তারপরে একটা শালুক পাওয়া গেছে। এই যে শালুক, শালুক নিয়ে যাই এটা আমি, এটা অফিসে গিয়ে খামু। চলুন। ফুচকা ভাইয়ের কাছ থেকে ফুচকা পাই না, তবে একটা শালুক তো পাইলাম। আইসা অবশ্য ব্যর্থ হই নাই। বৃষ্টি আসতেছে নাকি জুবের পিঠে গিয়ে ঢুকে যাবো কিনা ভাবতেছি। রক্ষা পাওয়া দেবো না অবশ্য। এইখানটাতে যদি বসি কেমন দেখা যায়। বৃষ্টি নাই, ওরা বসে দিয়ে মাছ ধরুক আর আমি ঝুঁকে বসে বসে পরিদর্শন করি। তুমি কলা পাতা নিয়ে কই যাও? হ্যাঁ, ঝুপে বসে শালুকটা খাই। শালুক দেখা আইসা মাছ ধরা দেখতে পেলাম না, আর বৃষ্টির মধ্যে ভিজতেছি, একটা শালুক পাইলাম। শালুকটাই অনেক ভালো লাগতেছে। দর্শক, যেহেতু বৃষ্টি চলে আসতেছে, আজকে আর বেশি কোনো কিছু দেখানোর মতো সময় নাই। Tata, good bye. প্রায় সময় এখানে আসতে হইব। জায়গাটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। এবার যাওয়ার পালা, কেমনে যাই।
ভারী বৃষ্টি শুরু হইব, তাড়াতাড়ি দৌড়ে যাই। এখন যদি বৃষ্টি নামে তাহলে আর পালানোর ক্ষমতা নাই। কোন দিক দিয়ে যাই? এদিক দিয়ে যাই। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। এখন কোন দিকে যাই, কোন দিকে যাই, কোন দিকে যাই? এদিকে। দৈরা লাইছে রে ভাই, দৈরা লাইছে, বৃষ্টি দৈরা লাইছে, শেষ। এখন আবার জুতা খোলা লাগবো। তুরুরুরুরুরু তুরুরুরুরুরু তুরুরুরু তুরু তুরু। দৈরা লাইছে বৃষ্টি, দৈরা লাইছে। এই ব্যবহার করিস না, সাইড দে, সাইড দে। আহা, আরে সর, ধর বেটা যা, ভিজেই মনে যাওয়া লাগবো। বৃষ্টিতে শেষ পর্যন্ত বৃষ্টিটা ধরলো, হাতে জুতা শেষ। আমি ভাবছিলাম না যে এরকম একটা সিচুয়েশনের ভিতরে আমার সময় পার করা লাগবো। যাই হোক দর্শক, বৃষ্টিতে ভিজে প্রকৃতির যতটুকু সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে আমাকে জানাবেন কমেন্টসের মাধ্যমে। আল্লাহ হাফেজ।